পেঁপে চাষে সফল হয়েছেন গাজীপুরের কালিয়াকৈর উপজেলার নিজামুদ্দিন। বর্তমানে ৩ বিঘা জমিতে টপ লেডি জাতের পেঁপে চাষ করছেন তিনি। তার বাগানে প্রতিটি গাছ থেকে বছরে পাওয়া যায় ১.৫ মণ পেঁপে। পেঁপে বিক্রি করে লাখ টাকা আয় করছেন কৃষক নিজামুদ্দিন। বিস্তারিত বিএম সাইদের প্রতিবেদনে।
কাঁচা পাকা পেঁপেতে ঠাসা গাছ, গাছের গোড়া থেকে মাত্র এক হাত উপরেই ধরেছে পেঁপে।
এই যে দেখেন কত বড়, এটা প্রায় 2 কেজির উপরে আছে।
গাজীপুরের কালিয়াকৈর উপজেলার মধ্যপাড়া ইউনিয়নের ফকিরচালা গ্রামের নিজামুদ্দিন একসময় বেকারত্বের অভিশাপে হতাশায় ভুগছিলেন তিনি। তবে সেই হতাশা কাটিয়ে আজ তিনি পরিচিত একজন সফল কৃষক হিসেবে। বাবার কাছ থেকে নেয়া সামান্য পুঁজি ও কৃষি বিষয়ের জ্ঞানকে কাজে লাগিয়ে শুরু করেছিলেন পেঁপে চাষ। আর এতেই তিনি বদলেছেন নিজের এবং তার পরিবারের ভাগ্য।
অনেক সময় অনেক জীবের ভিতরে পড়ে থাকে, এই কারণে বড় হইতে পারে না।
কৃষক নিজাম ৬ লাখ টাকা দিয়ে ৩ বিঘা জমিতে টপ লেডি জাতের ১২০০ পেঁপে চারা রোপণ করেন। গাছ লাগানো থেকে ৬ মাসের মধ্যে গাছে ফলন আসা শুরু করে। বছরে প্রতিটি গাছে ১.৫ মণ পেঁপে পাওয়া যায়। প্রতি কেজি ৫০ টাকায় বিক্রি হয়।
প্রায় 12-13 বছর ধরে পেঁপে ব্যবসা করতেছি। আমি আল্লাহর রহমতে এবছর 1200 চারা লাগাইছি। আল্লাহর রহমতে আল্লাহ দিলে ভালো ফলন হয়েছে এবছর। আমরা কাঁচা বিক্রি করি না, আমরা এটা পাকা ঢাকা নিয়ে বিক্রি করি। আমরা মন হিসেবে এখন বর্তমানে তো পেঁপে এটা কেজি হিসেবে বেচা কিনে হয়। এই সপ্তাহে 20 মণ 25 মণ, আল্লাহর রহমতে আজকে মোটামুটি 20 থেকে 25 মণের মতো হবে উঠাইছি। এটা খরচ আর কি আপনার এখান থেকে যদি আমরা এটা বিক্রি করি তাহলে হয়তো পাইকার এসে নিয়ে যায়, আর 50 টাকা কেজি দেয়, 2000 টাকা মণ।
শুরুর দিকে কিছুটা দ্বিধা থাকলেও ধীরে ধীরে পেঁপে চাষে লাভবান হতে শুরু করেছেন তিনি। পেঁপে চাষের জন্য তুলনামূলক কম পুঁজি প্রয়োজন আর ফলনও ভালো হয় এবং বাজারেও চাহিদা থাকে সারা বছর। বর্তমানে এ থেকে লাখ টাকা আয় করছেন কৃষক নিজামুদ্দিন।
চলার মতো একটা ব্যবস্থা আল্লাহ কি দেয় আর কি। আমি 6 লাখ টাকা এবার ইনভেস্ট করছি, হয়তো আল্লাহর রহমতে আমার 6 লাখ টাকা থেকে 2.5 লাখ বা 3 লাখ টাকা এরকম প্রফিট থাকতে পারে।
গাছ থেকে পেঁপে সংগ্রহের পর তা পাকানোর জন্য পেপারে মুড়িয়ে রাখা হয়। পেঁপে উৎপাদনের জন্য নিজামুদ্দিনের বাগানে কাজ করছেন অনেকেই, যারা এই কাজের মধ্য দিয়ে হাল ধরেছেন পরিবারের।
গাছ লাগানোর পরে তারপরে আপনার যে কিছুদিন পরে বিষ, সার, তারপরে আপনার যে এটা অনেক কিছু দিছি। এখন আপনার যে পেঁপে আমাগো পেঁপে পাকা লাগছে, আমরা পেঁপে উঠাইতেছি, উঠিয়ে এটা ঢাকা পাঠাবো। আমাগো 2700 টাকার মতো দেয় সারাদিন কাজ করলে। হ্যাঁ, তাতে আল্লাহ দিলে মোটামুটি আমার সংসার চলে।
পাকা পেঁপে টাটকা 2 দিন কাটি আর কি। কাটার পরে গোড়ানে নিয়ে আসি, আসার পরে এটা প্যাকেজিং করি, প্যাকেজিং করার পরে মালিকে এটা ঢাকা পাঠায় আর কি। সংসার চলে মোটামুটি 1000 টাকা করে হাজিরা দেয় আর কি।
প্রথমে গাছে খেতে যাই, খেতে যাই যেটি পাকা ওটারে আমরা কাটি, কাইটা ঝুড়ি দিয়ে এখানে নিয়ে আসি, আইনা আমরা ওটা প্যাকেট করি, প্যাকেট করে আমরা গাড়িতে করে ঢাকা পাঠাই।
পুষ্টিগুণের কারণে বাজারে পেঁপের চাহিদা সব সময়ই বেশি। স্থানীয় বাজার থেকে শুরু করে দেশের বড় শহরগুলোতেও এর চাহিদা ব্যাপক। তাই পেঁপে চাষে ঝুঁকছেন বেকার যুবকরাও। অভিজ্ঞতা নিতে নিজামের বাগানে আসছেন অনেকেই।
আমি নিজাম ভাইয়ের কাছে প্রায়ই আসি, কারণ আমারও ইচ্ছা আছে কিভাবে পেঁপে বাগান করে সাফল্য অর্জন করা যায়। তো এই জন্য নিজাম ভাইয়ের কাছে আসা হয় মাঝে মধ্যেই, যে কিভাবে তিনি সফলতা অর্জন করতেছে। আমি আসছি ওনার কাছে যে কারণে যে কিভাবে সাফল্য অর্জন করা যায় সেটা জানার জন্য। আমার অনেক খালি জায়গা পড়ে আছে, আমি ইনশাল্লাহ আমিও ওনার কাছ থেকে কিছু জ্ঞান অর্জন করলাম। তো আমিও খালি জায়গা আমার পেঁপে বাগানটা সফল করব।
আমাদের মেইন সমস্যা হচ্ছে বেকারত্ব। আজকে নিজাম ভাই যে যে পেঁপে বাগানটি করেছে, তার দেখানোর পথে যদি আমরা এটা এই ধরনের কাজ করি, তাহলে আমাদের মনে হয় সারা বাংলাদেশে যে বেকার যুবক সমাজ রয়েছে তারা তাদের নিজের চাহিদা মিট স্বচ্ছতা ফিরিয়ে আনতে পারবে আমি মনে করি। আর বিশেষ করে নিজের এখন চাকরির পিছনে না ছুটে নিজের কাজ নিজে করা আমি মনে করি বেটার।
বেকার যুবকরা যেন স্বাবলম্বী হতে পারে সেজন্য কৃষিকাজে সবাইকে সহযোগিতা করা অব্যাহত থাকবে বলে জানান উপজেলা কৃষি কর্মকর্তা।
বর্তমান কৃষিটা হচ্ছে আমাদের আধুনিক যে আমাদের উচ্চ মূল্যের কৃষি এবং বাণিজ্যিক কৃষির দিকে আমরা কাজ করার চেষ্টা করছি। এজন্য বিশেষ করে যারা উদ্যোক্তা হতে চায় তাদেরকে আমরা স্বাগত জানাই এবং প্রয়োজনীয় পরামর্শ সবসময় প্রদান করে যাই। নিজামুদ্দিন আছেন, উনি যে পেঁপে বাগানটা করেছেন এবং ওনার পাশাপাশি কিন্তু আরো অনেকগুলো পেঁপে বাগান ওখানে হয়েছে এবং সাথে কিন্তু সাথী ফসল হিসেবে অন্য ফসলও চাষ করা হচ্ছে। তো আমাদের যারা শিক্ষিত আমাদের বেকার যুবক যারা আছেন তারা কিন্তু চাইলে কিন্তু এই বাগান করতে পারেন, উদ্যোক্তা হিসেবে কিন্তু নিজেকে তৈরি করতে পারেন। তো সেক্ষেত্রে আমরা কৃষি বিভাগের পক্ষ থেকে সকল প্রকার সহযোগিতা প্রদান করি। বিশেষ করে বাগান তৈরির ক্ষেত্রে যত ধরনের পরামর্শ আছে আমাদের মাঠ পর্যায়ের কর্মকর্তা এবং আমরা উপজেলা পর্যায়ে যারা আছি আমরা সর্বোচ্চ চেষ্টা করি পরামর্শ প্রদান করার জন্য। এর বাইরেও আমাদের প্রকল্প ভিত্তিক কিছু কাজ আছে, যদি কেউ উদ্যোক্তা হতে চায় সেক্ষেত্রে আমরা অবশ্যই আমাদের পক্ষ থেকে, আমাদের কৃষি বিভাগের পক্ষ থেকে যদি কোনো সহযোগিতা করার সুযোগ থাকে আমরা অবশ্যই করি এবং কেউ যোগাযোগ করলে আমরা তাদেরকে প্রয়োজনীয় সহযোগিতা প্রদান করব।
গ্রামের বেকার যুবক থেকে আজ সফল উদ্যোক্তা নিজামুদ্দিন প্রমাণ করেছেন পেঁপে চাষও বদলে দিতে পারে জীবনের গল্প।